নমস্কার বন্ধুরা, আজকের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটা gmail account create করবেন। তো জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আপনি ক্রোম ব্রাউজারটাকেও ইউজ করতে পারেন। তো আমি জিমেল অ্যাপ্লিকেশনটাকেই ইউজ করব। তো জিমেলে ক্লিক করব, তারপর এখানে প্রোফাইল লোগোতে ক্লিক করব, তারপর এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করব, তারপর এখান থেকে গুগল সিলেক্ট করে নিব। তারপর এখানে একটু চেকিং হবে, চেকিং হওয়ার পর এরকম একটা পেজ খুলে যাবে। তো আমি যেহেতু নতুন করে gmail account ক্রিয়েট করব, তাই ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। For my personal use, for work or my business. তো আমি যেহেতু পার্সোনাল ইউজের জন্য জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, তাই আমি ফর my personal ইউজে ক্লিক করব। তারপর এখানে ফার্স্ট টাইম আর সারনেম চাইবে, তো এখানে ফার্স্ট টাইম আর সারনেমটা আমি এখানে বসিয়ে দিব। ফার্স্ট টাইম অনুপ আর সারনেম মানে টাইটেল দেবশর্মা বসিয়ে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করব। তারপর এখানে বেসিক ইনফরমেশন, তো এখানে ডেট অফ বার্থ চাইবে, তো ডেট অফ বার্থটা একটা ডেট অফ বার্থ এখানে আমি বসিয়ে দিব, ডেট টু ফোর। তারপর এখান থেকে মাসটাকে সিলেক্ট করে নিব, তারপর এখানে ইয়ারটা বসিয়ে দিব। দেওয়ার পর জেন্ডারটা সিলেক্ট করে নিব, তো ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল, তো মেল সিলেক্ট করে নিব। করার পর নেক্সট অপশনে ক্লিক করব। তারপর কিন্তু গুগল আপনাকে অটোমেটিক কিছু gmail account ক্রিয়েট করে দিবে। তো আমি ক্রিয়েট your own Gmail অ্যাড্রেসে ক্লিক করব। করার পর এখানে অনুপ নাইন ওয়ান দিয়ে আমি নেক্সটে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন that user name is taken, try another, তার মানে এই ইউজার নেমটা আগে থেকে অন্য কেউ নিয়ে রেখেছে, তো আমাকে এটাকে একটু চেঞ্জ করে অন্যরকমভাবে রাখতে হবে। তো আমি এটাকে একটু চেঞ্জ করে আলাদাভাবে রাখবো। তো এখানে আমি অনুপ দেবশর্মা তার সাথে নাইন ওয়ান দিয়ে নেক্সটে ক্লিক করব। তো এই ইউজার নেমটা কিন্তু আমার নিয়ে নিয়েছে। তারপর এখানে password, create a strong password with a mixture of letter, number and symbol, মানে যেখানে ক্যারেক্টার থাকবে এবং সংখ্যা থাকবে, সিম্বল থাকবে, সব কিছু মিলে একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো আমি একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করব।
অ্যাড ফোন নাম্বার, পেজটাকে একটু স্ক্রল করব, ফোন নাম্বারটা অ্যাড করার কথা বলছে, তো ইয়েস I am in এখানে ক্লিক করব। রিভিউ your account info, যে জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম সেটা এখানে শো হচ্ছে, তো নেক্সটে ক্লিক করব। প্রাইভেসি অ্যান্ড টার্মস, তো পেজটাকে একটু স্ক্রল করে একেবারে নিচের দিকে চলে আসবো, আসার পর I agree এখানে ক্লিক করব। আবার কিন্তু ব্যাক হয়ে আমি এখানে পৌঁছে গেছি। তো জিমেল অ্যাকাউন্টটা কিন্তু আমার ক্রিয়েট হয়ে গেছে। তো এখন যদি আমি জিমেল অ্যাকাউন্টটাকে দেখতে চাই তাহলে আবার জিমেলে যাব, যাওয়ার পর এখানে প্রোফাইল লোগোতে ক্লিক করব। তো যে জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম সেটা কিন্তু এখানে শো হচ্ছে Anup Debsharma nine one at the rate Gmail dot com. তো এখানে ক্লিক করব। আমার জিমেলে কিন্তু অলরেডি একটা মেসেজ চলে এসেছে। তো জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা যদি উপকারে লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ইনফরমেটিভ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা ভিডিওর সঙ্গে।